গুড মর্নিং সকলকে জানাই Mondal Family তে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে হচ্ছে শনিবার, তো আমি সকাল, আজকে ওরা স্কুল যাবে না বাচ্চারা, ওর বাপি যাবে শুধুমাত্র। সকালবেলায় টিফিন আমাদের হচ্ছে রুটি, আলু দিয়ে ভেন্ডি পোস্ত। তারপরে বাকিটা আবার দুপুরবেলা একটু পরে রান্না করব। ভেন্ডি পোস্ত হয়ে গেছে, আর রুটি আর কয়েকটা বাকি আছে, করলে আমাদের হয়ে যাবে। এটা টিফিনে হচ্ছে। দুপুরবেলায় রান্না হচ্ছে এই যে পোলাও, বাসন্তী পোলাও, আর এদিকে হচ্ছে পালং পনির। একটু পালং শাক ছিল, মেয়েদের খুব ভালো লেগেছে, যে জন্য বললো যে মা একটু বানিয়ে দাও, তার জন্য আবার হচ্ছে পালং পনির আর এদিকে বাসন্তী পোলাও।
আর ওইখানে যে আওয়াজটা, আর ওইখানে যে টুকু আওয়াজটা, আর ওইখানে যে একটা আওয়াজ হচ্ছে না, সেইটা ওইখানে কাজ হচ্ছে বলে, পাশের এই বাড়িতে কাজ হচ্ছে, ঠিক আছে?
পাশের কাকুর বাড়ি,
তো তোমরা কিছু ভেবো না, ওই আওয়াজটা একটুখানি মানে একটু ইগনোর করে দিও।
ইগনোর করে দিও, একটু ইগনোর করে দিও।
আর একটু একটু কিন্তু আসবে, কারণ কাজ হচ্ছে বলে। আমি পড়াশোনা করবো, এই যে পড়াশোনা আমি বসে যাচ্ছিলাম চেয়ার এটা।
এই যে দুপুরবেলা লাঞ্চ আমাদের রেডি, দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবার খাওয়াটা সেরে নেবো, ওর বাপির জন্য ওয়েট করছি, ও আসলে আমরা খাওয়া দাওয়াটা করে নেবো। আমরা আবার মেলায় এসেছি, ও দাদুভাই গেঞ্জি চেঞ্জ করলাম, পুচুর আর একটা গেঞ্জি নিলাম, আর আমার ওর বাপিরও আর একটা প্যান্ট নিলাম। আমরা আবার মেলায় এসেছি।
এগুলো একটু দাও না।
চলো তা আমরা মেলা থেকে চলে এসেছি। মেলা থেকে ফিরে এসে এই যে সেদিকে একটা হলুদ কালারের লেগিংস নিয়ে এসেছিলাম, আর আজকে রেড কালারটা নিয়ে এসেছি, যে রেড, এই দেখো নর্মাল একদম।
চশমাটা খুলে দিই। হ্যাঁ,
এগুলো কি সবসময় বাড়িতে পরে কোথাও গিয়ে খুব কমফোর্টেবল, টুক করে পরে একটা মানে কুর্তির সাথে পরে নিই, ব্যাস কমফোর্টেবল হয়ে যায়।
এটা ছোলা,
একটা নিয়েছি, ওর বাপের সেদিনও তো একটা প্যান্ট নিয়েছিলাম।
আমি খাচ্ছি ছোলা। এই যে
বসো বসো বাবু বসো। ওর বাপের জন্য সেদিন একটা প্যান্ট নিয়েছিলাম, আজকে আর একটা নিয়ে আসলাম, এই যে এটা আর্মি, যেটা আর্মি ছাপা বলা হয় না, খুব সুন্দর লাগলো। ও পরে ভালোবাসে ওর বাপি পরতে, তো এটাও নিয়ে আসলাম। এই প্যান্টটা দেখতে পাচ্ছ তো, ভালো লাগছে বেশ। আর মেলা থেকে আসার সময় এই আমাদের কাশিমবাজারেই দোকান ছান্দার বাগানে, তো এই নাইটিটা খুব সুন্দর লাগলো ছাপাটা, অ্যালান কাটে এই নাইটিটা নিয়ে আসলাম। এই যে খুলে আর দেখাচ্ছি না, কারণ এটা তো নর্মাল নাইটি, তো বাড়িতে সবাই পরে। হ্যাঁ, অ্যালান কাটে পয়লা বৈশাখ আসছে এখন লাগবে। ওই একটা নিয়েছি, দাঁড়াও তুমি দাঁড়াও বাবু, ফোন কর না।
আমি দেখো
খুলে দেখাবার নাইটিকে খুলে দেখাই বাবু।
আমি
এই দেখুন এক কালার দুটো দেখে দিলাম, এই একটা কালার, এই একটা কালার, দুটো কালার। বাবু ব্যাগ দেখায় না শোনা, দুষ্টু করে না। এই যে দুটো কালারের, এই দুটো কালারের নাইটি, একটা লালের মধ্যে আর এটা হচ্ছে ব্লুর সঙ্গে চেক চেক। এই দেখো নিয়ে আসলাম দুটো কালার। আর কালকে একটা নতুন ভালো ইন্টারেস্টিং ব্লগ আসবে। কালকে আমি আমার দাদুর বাড়ি যাবো। দাদুর বাড়ি বললে আমার খুব আনন্দ লাগে, ভালো লাগে। এই যে ওই পুচকিটা, মানে আমার মেজো মামার মেয়ে, মানে আমার মামাতো বোন হচ্ছে, মামাতো বোনের ছেলে হয়েছে, তো ওর জন্য নিয়ে এসেছি জামা। আমি এখন আর দেখাবো না, ওটা কালকে ওখানে গিয়ে যদি হয় ওকে একবার পরাবো, পরিয়ে দেখাবো, ভিডিওটা করবো, তখন তোমাদেরকে দেখিয়ে দেবো। এটা পুচকির জন্য ড্রেস আছে, একটা আমার মা নিয়েছে আর আমি দুখানা সেট নিয়েছি।
আর দেখবে,
আমি কালকে গিয়ে ওখানে পরিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। এটা থাকলো, হ্যাঁ, এটা আমি আর খুলে দেখাচ্ছি না, এটা কালকে দেখিয়ে দেবো, কালকে ওপেন করে। আর এই যে পুচু নিয়েছে,
দাঁড়াও আমি দেখাবো, এগুলো আমার জিনিস।
দেখে সরে এসো একটু, সরে এসো না দেখাও।
এই যে এটা আমার,
এই যে ও নিয়েছে মেলায়, এগুলো বহরমপুর মেলাতে নিয়েছে।
এটা ভেঙে গেছিল আর একটা, তার জন্য আর একটা
সেদিনকে যেটা নিয়ে এসেছিলো পরের দিন সকালবেলায় উঠেই ভেঙে ফেলেছে, আর এটা এক্ষুনি গিয়ে নিয়ে আসলো।
আরেকটা আরেকটা, এই যে এটা কি সুন্দরটা,
দুটো দেখাও, এই যে দুটো, দুই হাতে দুটো নাও। এই যে এটা একটা, এটা একটা, দু পাখা কিনতে ও বহরমপুর মেলায় যাবে আর কি, যেত। তো আজকে গেলাম যখনই, তখন ও দুটো আবার পাখা নিল।
এই যে এটা কিন্তু খুব সুন্দর হাওয়ায়, দারুণ তেজ।
একটু ঘুরে আমি, আমার মা আর পুচকিটা গেছিলাম তিনজনে আজকে। আর সেদিন তো সবাই মিলে গেছিলাম।
যারা এখানেই থাকো তারা কিন্তু বহরমপুর মেলায় যাবে, এখনো 6 তারিখ পর্যন্ত থাকছে। এত ভালো, এটা আমি বহরমপুর মেলা থেকে কিন্তু কিনেছি এগুলো। হ্যাঁ
চলো টাটা দিয়ে দাও তাহলে।
তারা
তাহলে আজকের মতো গুড নাইট, টাটা। আর আমি ব্লগটা নতুন শুরু করেছি, তো তোমরা আমার পাশে থেকো। আমি বলি যে তোমরা পাশে থেকো, আগেও বলেছি, এখনও বলছি, পাশে থেকো, আমাদেরকে লাইক করো, সাবস্ক্রাইব করো। আর তোমাদের যদি কিছু মনে হয় সেটা কমেন্টেও জানিও, ভালো লাগলেও জানিও, যদি ভালো না লাগে সেটাও আমাদেরকে জানিও। তাহলে আমরা সেই মতো করতে পারবো, তোমরা যেটা বলবে সেটা চেষ্টা করবো আমি করার, আমি যেন পারি করতে। তো তোমরা পাশে থেকো প্লিজ। তো চলো টাটা, গুড নাইট।
আর টাটা। আরেকটা কথা বলবো যে আমি বলছিলাম ওই প্যান্টটা ট্রাউজার, হ্যাঁ, তো একটা কাকু ওইখানে বলছিল এ ভাই এই ট্রাউজারটা কত ছেলেদের,
মানে ও ট্রাউজার বলেছিল, আমরা বলেছিলাম ওটা ট্রাউজার না ট্র্যাকস্যুট। সেটা আজকে যখন দোকানে, ওই দোকানটাতেই গেছিলাম যেখানে প্রথম দিন নিয়েছিলাম, তো ওইখানকার ওই দাদাটাও বললো যে এটা ট্রাউজার। তার জন্য ও বলছে মা এটা তো ট্রাউজারও, কাকুও বলছে, তাহলে তো প্যান্ট আমি ভুল বলিনি। আমি বলছি হ্যাঁ তাই তো বাবু, আমি তো ভাবছি ছেলেদেরগুলোকে ট্র্যাকস্যুট বলে, তো এখন জানতে পারলাম ছেলেদেরটাও ট্রাউজার, মেয়েদেরটাও ট্রাউজার, একটা লেডিস একটা জেন্টস, এখন বুঝতে পারলাম সেটা। তো চলো আজকের মতো এখানেই।
আর যাবে 6 তারিখ পর্যন্ত, যারা এখানে আছে যাবে কিন্তু। টাটা,
সবাই যাবে, যার যার তোমাদের যার যার ইচ্ছা হবে। আমাদের বহরমপুর মেলা সত্যিই ভালো হয়, প্রত্যেক বছরই আসে দুবার করে, তা আমরাও যাই প্রত্যেক বছর, তোমরাও যেও, ভালো লাগবে।
সত্যি ভালো।
চলো গুড নাইট।